দুই হাজার সতেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত টোটাল সাত বছরের একটা বর্ণাঢ্য ক্যারিয়ার শেষ করলো অস্কার সান্তোস, এবং সেটা গতকালকে তার শেষ ম্যাচ ছিল হচ্ছে সাংহাই পোর্টের হয়ে, এবং সেই ম্যাচটা তার দল এক গোলে ড্র করছে, কিন্তু Oscar man of the match হয়েছে। Oscar man of the match হয়েছে, দুর্দান্ত খেলছে। এক কথাই লাস্ট ম্যাচটা অস্কারকে ঘিরেই কিন্তু আসলে টোটাল মঞ্চটা তৈরি করা ছিল। ভাই সাংহাই চায়নার একটা ক্লাব, কিন্তু সেই ক্লাব মানে সাংহাইতে অস্কারের মতো এত বড় তারকা তো নাই। ফোকাস অস্কার দিকে থাকবে, এটাই স্বাভাবিক। অস্কার তার শেষ ম্যাচটা চাইছিল ভালো করে খেলার জন্য, চাইছিল যে আসলে শেষ বিদায়টা যেন সুন্দর হয়, সুস্মৃতি হয়, এবং সেটাই হয়েছে। শেষ ম্যাচে সে গোলও পাইছে। গোলটা অবশ্য পেনাল্টিতে ছিল, তারপরে গোল তো আসলে গোলই, এবং গোল করে তার দলকেও আসলে সমতায় শেষ করছে, এবং শেষ পর্যন্ত সে আসলে আহ সাংহাই থেকে তার একটা ক্যারিয়ার আসলে শেষ করলো, এবং তার জীবনের সবচেয়ে বাজে অধ্যায়টা, তার ফ্যামিলি লাইফ, তার ফিউচার লাইফের চমৎকার একটা অধ্যায়, কিন্তু ফুটবলের সবচেয়ে বিষাক্ত যে সাতটা বছর সেটা কিন্তু সে কাটাই ফেললো এই সাংহাই পোর্টের হয়ে। এখন সে ফুল ফ্রি এজেন্ট, এই জানুয়ারি পর্যন্ত ফ্রি এজেন্ট হয়ে আছে, নো ক্লাব। দেখা যাক আসলে নেক্সট কোন ক্লাব তার উপরে আসলে ইনভেস্ট করে, আগ্রহ পোষণ করে। আবার এটাও বুঝতে হবে যে আসলে অস্কার ফুটবল আরো খেলতে চায় কিনা। তেত্রিশ বছর বয়স, বেশি হয় নাই, এখন সে ফুটবল খেলতে চায় কিনা, নাকি সে এখন পুরোদমে ফ্যামিলিতে ইনভলভ হয়ে যাবে, নাকি ব্যবসা বাণিজ্যের জন্য ইনভলভ হয়ে যাবে, বিষয়টা সম্পূর্ণ অস্কারের উপর ডিপেন্ড করতেছে। আবার যেহেতু ফুটবল মস্তিষ্ক তার মনের ভিতরে, ব্রাজিল ফুটবল ব্লাড তার ভিতরে দাউ দাউ করে আসলে বইতেছে রক্ত, আমার মনে হয় না যে অস্কার এত দ্রুত অবসর নিবে। আর যেহেতু অস্কারের মতো একটা প্লেয়ারকে যে কেউ পাইতে চাইবে, হয়তো বা বয়স, ফিটনেসের একটা ব্যাপার আছে, তারপরেও যদি কোনো বড় ক্লাবে নাও খেলে তো ব্রাজিলিয়ান লিগে তো অবশ্যই অস্কার খেলতে পারবে। আহ দেখা যাক আসলে অস্কার কোন ক্লাবে যায়। তবে আহ অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে অস্কার আবার ব্রাজিল টিমে ফিরতে পারবে কিনা, বা ব্রাজিলে খেলার সম্ভাবনা আছে কিনা। এই জায়গাটা যদি আমি বলি তাহলে আমি মনে করি যে আসলে নাই, নাই বলতে নাই, কারণ অস্কারকে এই মুহূর্তে ব্রাজিল দলে চিন্তা ভাবনা করার সুযোগ নেই। যেখানে ক্যাসেমিরোর মতো প্লেয়ারকে আসলে ব্রাজিল কনসিডার করতেছে না, ইউরোপে খেলতেছে, টপ লিগে খেলতেছে, সেখানে অস্কার সাত বছর তার ক্যারিয়ার শেষ করে এসে আবার নতুন করে একটা ক্লাবে শুরু করে পারফর্ম করবে, দেন অনেক লং টাইম ব্যাপার। তারপরেও অনেক কিছু আসলে ঘটে যায়, অনেক ভাবে ঘটে যায়, মিরাকেল কিছু ঘটে যায়, সেটা অস্কারের ক্ষেত্রে ঘটতেও পারে, অসম্ভব কিছু না। দেখা গেল যে অস্কার এমন একটা ক্লাবে খেললো বা চেলসি তাকে নিয়ে নাই, হইতেই পারে, হইতেই পারে ব্র্যান্ডিং এর জন্য চেলসি তাকে নিতে পারে। যদি চেলসিতে এসে দেখা গেলো ভালো পারফর্ম করে ফেললো এবং যেটা মানে চোখে লাগার মতো এবং সেটা দলের চান্স পাওয়ার মতো, তখন কোচ কিন্তু নিতে বাধ্য হবে মিডিয়ার চাপে, এবং মানে তখন অস্কার পারফরমেন্সই তাকে নিতে বাধ্য করবে। এটা যদি হয় এটা মিরাকেল, এটা হচ্ছে এই মুহূর্তে বলা পসিবল না, এটা মিরাকেল হইতে পারে। বাট এই মুহূর্তে যতটুকু আসলে বেসিক, আমি আপনি তো আসলে কল্পনা জগতে যেতে পারি না, ফ্যান্টাসি আসলে ফুটবল না, ফ্যান্টাসিতে ফুটবল চলে না, ফুটবলটা চলে হচ্ছে স্ট্যাটিস্টিক এবং ফুটবলটা চলে হচ্ছে লজিক এবং আপনার একদম বাস্তবতার সাথে। বাস্তবতার সাথে যদি চিন্তা করি তাহলে অস্কারের ব্রাজিল টিমে ফেরার আসলে সম্ভাবনা নাই বললেই চলে। তবে যে কোনো ক্লাবে সে ফিরতে পারে, যে কোনো ক্লাব তাকে যদি কনসিডার করে ফিরতে পারে। তবে আমার মনে হয় সবচেয়ে বড় সম্ভাবনা আছে হয় ব্রাজিল লিগ, না হলে সৌদি প্রো লিগ, যে কোনো একটা জায়গায় সে যেতে পারে। সবচেয়ে বড় সম্ভাবনা সৌদি প্রো লিগে। এটা হচ্ছে আলোচনা অস্কার সম্পর্কে। তো দীর্ঘ একটা বর্ণাঢ্য ক্যারিয়ার শেষ করলো অস্কার, ব্রাজিলে ফিরতেছে। এটা হচ্ছে আমাদের জন্য একটা বড় স্বস্তির ব্যাপার যে মিডিয়ার সামনে থেকে, মিডিয়ার পেছন থেকে অন্তত সামনে আসছে। আল হিলালে খেলুক বা সৌদি প্রো লিগ যেখানে খেলুক, ব্রাজিলে খেলুক, অন্তত ফোকাস তার দিকে আসবে। কিন্তু এমন একটা ক্লাবে গেছিল যেখানে আসলে কোনো ফোকাসই ছিল না। তো দেখা যাক আসলে অস্কারের ভবিষ্যৎটা এখন তো আমার আপনার বলার সুযোগ নাই। ভবিষ্যতে যদি নেক্সট কোনো আপডেট অবশ্যই আসে আমি আপনাদের সাথে শেয়ার করবো, এটুকু আলোচনা। তো অস্কারকে নিয়ে এর আগে একটা ভিডিও করছিলাম, আবারও করলাম যে গতকালকে অস্কার শেষ ম্যাচটা খেলছে, গোল করছে, দলকে ড্র করছে এবং ম্যান অফ the ম্যাচও হয়েছে। একটু মনে হলো আপনাদের সাথে শেয়ার করা উচিত। শেষ ম্যাচটা খেললো এবং সেজন্য শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে ফলো সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।